কক্সবাজারের সমুদ্রে যেভাবে দস্যু বেড়ে গেছে, জলদস্যুর ভয়ের কারণে এই জেলেরা যাচ্ছে না সাগরে, তার জন্য আমরা মাছের সংকটে পড়ে গেছি। আমরা যারা ব্যবসায়ীরা আছি, আমরা এই পল্টনে গিয়ে বা যেটা মৎস্য ব্যবসায়ী কেন্দ্র আছে ওখানে গিয়ে আমরা মাছ পাচ্ছি না, তার জন্য আমরা বাজারে মাছ আনতে পারতেছি না। সাধারণ কাস্টমাররা যারা বাজারে আসতেছে তারা মাছ পাচ্ছে না।
জলদস্যুরা জেলেদেরকে মেরে ফেলে এবং ট্রলারগুলো ভেঙে সাগরের মধ্যে ভাসিয়ে দেয়। এই নৃশংসতা কিন্তু তারা ঘটিয়ে থাকে। এবং গত কিছুদিন ধরে এই মাছ ধরা হয়তো সমসাময়িক সময়ের জন্য একটু বন্ধ আছে খুব সম্ভবত, কিন্তু মাছ ধরা যখন শুরু হবে তখন দেখবেন যে কোস্টগার্ড কিংবা নেভি, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী যেগুলো সাগর কেন্দ্রিক, তারা যেন এই জলদস্যুদের নিয়ন্ত্রণের জন্য, জলদস্যুদের দমনের জন্য তারা যেন একটু কঠোর ভূমিকা পালন করে।
ডাকাতির জন্য তো আমরা তো সাগরও যেতে পারছি না, আমরা তো কোনো কাজ করে খেতে পারছি না ডাকাতির জন্য। 3-4 দিন আগে আমাদের একটা ট্রলার ডাকাতি হয়েছে এখানে সলম্বরে, লোকদেরকে মারধর করছে বেশি। ওরা তো অনেক মানুষ লোকজন এখন হাসপাতালে। আমরা সাগরে গরিব মানুষ কিভাবে যাবো এইভাবে যদি ডাকাতি করে?
ডাহাইতুল্লাহ তো সাগরে যায় না যায় হোক, যেভাবে ডাহাইত মনে করো প্রতিটি 10টা 5টা বুট মানে এমনি ডাহাতি হয়ে স্বাভাবিক, আর অন্য সময় তো বেশি হয়, বন্ধ টাইমে আরো একটু বেশি হয়েছে। কক্সবাজারে বাইয়ের বুড়ে যা মাছ নিয়ে গেছে 800, আর মালপত্রও নিয়ে গেছে ডাহাইতে। অবশ্যই বিচার চাই।
কিছুদিন আগে সলম্বরে একটা বুট ডাকাতি দিয়েছে, ডাকাতি দিয়ে মাঝিমালা মেশিনগুলো ভেঙে দিয়েছে। এখন সাগরের কোনো নিরাপত্তা নাই, লোকজনের নিরাপত্তা নাই, মালিকরা মরে যাচ্ছে। এখন সরকার কোনো উদ্যোগ নিলে ডাকাতি বন্ধ করে মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারবে। এটা অনেক আগে দেখা যাচ্ছে সাগরে ডাকাতি চলতেছে।